হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি কালকে একটু ব্যাটার ছিল, তা সেটা এখন ইডলি বানাবো। একটা বসিয়ে দিয়েছি, তা আপনাদের সঙ্গে ইচ্ছা করলো শেয়ার করতে। দেখুন ইডলির বাসন আমার, এই যে এগুলো কিনেছিলাম চারটে বাসন একসঙ্গে। এই দেখুন, এর মধ্যে বড় যখন অনেকগুলো বানাতে হলে বড় বাসনের মধ্যে এগুলো বসিয়ে বানাই। তা এখন আমি যেহেতু অল্প ব্যাটার আছে বলে আমি দুটো বাসন নিয়েছি। এই দেখুন দুটো বাসন, এর মধ্যে একটায় বসিয়েছি। আর তখন যখন একটা একটা যে কোনো একটা বাসনেতে জল নিয়েছি, যেমন ইডলি হয়। আর এই দেখুন আমার এটা হয়ে গেছে, বসিয়েছিলাম, তা সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এবার এইটা আমি তুলে, এটা আমার হয়ে গেছে। এরকম জল আমার টকবক করে ফুটছে। এবার এই বাসনটা আমি বসিয়ে দিলাম। এটার মধ্যে তেল লাগানো হয়ে গেছে, রিফাইন তেল একটু লাগিয়েছি। এটা ঠান্ডা হোক। আবার এর মধ্যে আমি গোলাটা দিয়ে দেবো। অল্পই ছিল, যা ছিল হয়ে গেছে, একটু বেশি বেশি পড়লো, একটু কম করে দিলে ফুলে যাবে, ফুলে গিয়ে তো, কিন্তু কী করি এটুকুর জন্য আবার কি রাখবো, তাই এর মধ্যে দিয়ে দিলাম। এবার যে কোনো একটা ঢাকা আপনারা ওপর থেকে দিয়ে দেবেন। আমি এই একটা ঢাকা ছিল বাসনে, এই দিয়ে দিলাম। একটু ভালো করে একটুখানি সোজা করে বসিয়ে এবার এটা হতে থাকুক, আপনারা দেখতে থাকুন। এটা একটু মাঝে মাঝে তুলে একটুখানি দেখে নিতে হয় যে আর কতটা বাকি, আর একটু বাকি আছে। তাই এইভাবে আমি বানালাম। দ্বিতীয়টা আমার হয়ে গেছে। এবার এগুলো সস, বাদামের চাটনি, হুম সস দিয়ে খাবেন। এই দেখুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ঠান্ডা হলে এটা বার করে নেব।